তবে কিছু মাল আছে তাদের পরিষ্কার করে দিয়ে হবে, কিছু মাল আছে। আর একটা কথা, দ্বিতীয়ত কথা, যেভাবে সগাত ভাই ভাঙড় থেকে ISF গুটকে এক জায়গায় করে ফেলেছে, আমি আগাগোড়াই বলতুম ISF এর কোনো রকমভাবে অস্তিত্ব নেই। ISF একটা খাড়া গাছ, এর কোনো শেকড় নেই। ওই তো বলে দিলাম তো, আরাবুল সাহেব, আরাবুল সাহেবের ছেলে আকিমুল, এরা তো পঞ্চায়েতের টিকিট দিল না। আরাবুল সাহেবের দেখো, লোভে পাপ, পাপে মৃত্যু। তুমি আমারে ফেলে দেবে, তোমারও শেষ হয়ে যাচ্ছে, পরিষ্কার কর। প্রথমত কথা হচ্ছে, দলটা প্রায় 25 বছর ধরে অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি, 16 বছর পঞ্চায়েত সামলেছি। তারপরে পঞ্চায়েতে টিকিট দিল না আরাবুল সাহেব এবং আরাবুল সাহেবের ছেলে আকিমুল দুজনা ক্লিকবাজি করে টিকিটটা দিল না। দ্বিতীয়ত কথা হচ্ছে, সওগাত ভাই তখন অল্প সময়ের ভিতরে এখানে এসে বুঝে উঠতে পারিনি কেটা কি পজিশানে বা কেটা কীভাবে অঞ্চলটা চালায়, সওগাত ভাই বুঝে উঠতে পারেনি। সওগাত ভাইয়ের যেমন দেখেছি, সওগাত ভাইয়ের সাথে যতটুকু মিশে দেখেছি, সওগাত ভাইয়ের কথা যেমন মিষ্টি রসগোল্লার মতন, সওগাত ভাইয়ের সাথে রাজনীতি করার মতো মন মানসিকতা নিয়ে রাজনীতি করবে। এবং পাশে আমার বন্ধু, ছোটোবেলার বন্ধু আহসান, ওর সাথে পিঠি সবসময় আহসান যেভাবে আমার নির্দেশ দেবে সেইভাবেই মোটামুটি আগামী দিনে আবার ফের ঝেঁপকে অঞ্চলটাকে একটা জায়গায় আনার চেষ্টা করব। ঘটনা হচ্ছে, আহসান ভাই যেভাবে এখন যা সহযোগিতা করতে, যদি আহসান ভাই এইভাবে সহযোগিতা করে এবং এখন আমাদের আবার ক্লাবের নতুন সেক্রেটারি আমাদের মুন্না হয়েছে, মুন্নাও যদি সাথে পিঠি থাকে বা যেভাবে ও যেভাবে বুথি যেভাবে সংগঠনটা চালাচ্ছে সেইভাবে মোটামুটি আমরা আগামী দিনে আবার ফের বুথটাকে বিনা ওয়াক আবারে আবার সগাতবার হাতে তুলে দেবো, সেটা আগামী দিনে আমরা দায়িত্ব নিয়ে কথা দিতে পারি। তবে কিছু মাল আছে তাদের পরিষ্কার করে দিয়ে হবে, কিছু মাল আছে যেমন এবার ইলেকশনের সময় বুথ খরচ ফরচ পেয়েছে, কিন্তু তাদের খাওয়া দাওয়া দেওয়া হয়, তাদের ডিম ভাত দেওয়া হয়েছে, ডিম বাড়ি খায়, ডিম ওই ভোটের দিনে খাটাখাটনি করে খায় না। আর আগেকার নির্বাচনে কি হয়েছে, আগেকার নির্বাচনে প্রধানের বাড়ি মানে 20-30টা করে হাঁড়ি চলেছে, সারা পেপার মিডিয়া তোমার চ্যানেল সারা খবরের কাগজ সব দেখেছে ভোটের সময় প্রধান কি করে। কিন্তু এমন কিছু নেতার দায়িত্ব রেখেছে, সেই সব নেতাগুলোকেও সরাইতে হবে ঠান্ডা মাথায় সগাত ভাই। যাই হোক, যারা ISF থেকে আমাদের আসমা বুটু জয়েন করেছে সগাত ভাইয়ের নেতৃত্বে, এবং সবসময় দেখেছি আহসানের সাথেই সবসময় আছে, এবং আগামী দিনে দেখা যাবে ISFটা যারা করে তারা প্রত্যেকেই সগাত ভাই যেভাবে ভাঙড়ে রাজনীতি করছে বা যেভাবে যুব সমাজকে এগিয়ে নিয়ে একটা জায়গা তৈরি করেছে, সগাত ভাই যেভাবে যুব সমাজকে তৈরি করে ভালো দায় দায়িত্ব দিচ্ছে, সেইভাবে দায় দায়িত্ব নিয়ে মোটামুটি তাদের পিছনেও আমি নেতা হলুম কি না হলুম, সগাত ভাই যদি বলে ভোটে বা দলের হয়ে কাজ করতে হবে সেইভাবেই আমরা কাজ করব, কোনো অসুবিধে নেই।
টাকা পয়সাটা বড় কথা না, টাকা পয়সা তো তোমার সেটা বললি অনেক কথা, আর মিডিয়ার সামনে বললি আর চারিদিকে ছড়িয়ে লাভ নেই। ঘটনা হচ্ছে আমি কি করেছি, আগের বারে প্রধান হয়েছি, কি হয়েছি না কি দিলুম না দিলুম সেটা সারা ভাঙড় থানার মানুষ জানে। এখন আর সেইটা মিডিয়া ছড়িয়ে দেওয়ার হাইলাইট করে লাভ নেই, সেটা সবাই জানে। সওগাত ভাই যেটা কলেজ মাঠে যেটা মিটিং করেছে, সওগাত ভাই বলেছে যে এর কাছ থেকে টাকা লেছে, ওর কাছ থেকে টাকা লেছে, সওগাত ভাই ন্যায্য এবং সঠিক কথা বলেছে।
দেখুন, মোদাচ্ছের হোসেন দীর্ঘদিনই থেকেই রাজনীতি করছে, আপনারা সবাই জানেন। তার উপরে কিছু নেতা তার অনেক কিছু ক্ষতি কথাটা করেছে, যার ফলে সে কষ্টে দুঃখে বসেছিল। আমাদের ভাঙড়ের অবজারভার সাহেব যেখান থেকে দায়িত্ব পেয়েছে, তারপরে আস্তে আস্তে তার কাজ দেখে সন্তুষ্ট হয়ে আস্তে আস্তে তিনি আবার ময়দানে নেমে গিয়েছে। এবং আমার পাশে আসমাবু আছে, আপনারা সবাই জানেন দীর্ঘদিন সে তৃণমূল পার্টিটা করতো, ওপারের মহিলা কমিটি সভানেত্রী ছিলেন। কিন্তু 2018 সালে তাকে যেভাবে আমাদের নেতৃত্বরা তাকে হেনস্থ অপমান করেছে, তার ফলে সে ISF-এ যোগ দিয়েছিল। তারপর আমাদের যোগ্য সেনাপতি এখানে দায়িত্ব পাওয়ার পরে তিনিও পঞ্চায়েত সমিতির মেম্বার, তিনিও আমাদের তৃণমূলে যোগ দিয়েছেন।
আগামী দিনে কি আপনাদের সঙ্গে তৃণমূলের প্রত্যেকটা মিছিল মিটিল আবার দেখা যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই দেখা যাবে। এবারে মোদাচ্ছের সাহেব আসে, তার মুখে শুনুন, এবং বু আছে, বুর মুখে শুনুন।
শুনিয়ে লাগে।
ভালো লাগছে, তৃণমূলে এসছি তো কাজ করার জন্য, উন্নয়নের স্বার্থে ছিলাম।
মানে আগে তো তৃণমূলে ছিলেন, তারপরে আবার ISF চলে গেছিলেন কেন?
এবং তৃণমূলের বিভিন্ন নেতারা ছিল করাপ্টেড, তারা অনেক সময় আমাদের মুদাসসর ভাইও বলেছে, আহসান ভাইও বলেছে, ভাঙড়ের মানুষও জানে যে ভাঙড়ের মানুষের উপরে কত রোলার চালিয়েছে। শুধু আমি একা দল ছাড়িনি, এরকম বহু হাজার হাজার কর্মী সমর্থক আছে, নেতা আছে যারা অরিজিনালি তৃণমূল পার্টিটা করতো, তারা কিন্তু ISF করছে। এই নেতাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে, এদের দুর্নীতির কারণে, এরা যা মানুষের সঙ্গে যে দুর্ব্যবহার করেছে তার কারণে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে।